আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালোবেসে বিয়ে করে জীবনের সবচেয়ে বড় ভুল করেছি। আবার অনেকেই বলে ভালোবেসে বিয়ে করলে বেশি দিন টিকে না। আমি দেখতে কালো খাটো, আমার জামাইয়ের সাথে নাকি মোটেও মানায় না। একটা সময় কিছু মানুষের এসব কথা শুনতে শুনতেই সকালের ঘুম ভাঙতো। তবে আলহামদুলিল্লাহ এই মানুষটির হাত ধরেই আমার জামাই এক যুগেরও বেশি সময় পার করে দিয়েছে। আসলে যে সম্পর্কের মধ্যে সম্মান থাকে সে সম্পর্ক চিরদিন বেঁচেও থাকে। যে যাই বলুক না কেন অনেক ভাগ্য করে এমন স্বামী পেয়েছি। এই তো সকালবেলা তার জন্য নাস্তা রেডি করতেছি, আর সে এত বেশি অসুস্থ, সে অবস্থায় বাইরে গিয়ে অনেকগুলো বাজার নিয়ে আসছে। দুই কেজি রুই মাছের ডিম, দুই কেজি ট্যাংরা মাছ, আরো অনেক কিছু নিয়ে আসছে। আমি একবার বলেছিলাম যে আমি সাথে যাব, কিন্তু আমাকে নেয়নি। বাহিরে অনেক বেশি রোদ, এজন্য। আজকে তিন চার দিন ধরে জ্বর, কোনো কিছুই খেতে পারছে না, তাই ভাবছি তার পছন্দ মতো রান্না করব। জানি না সে খেতে পারবে কিনা, তো মনটাকে তো একটু শান্তি দিতে পারবো। সংসারে পুরুষ মানুষগুলো একটা দিন অসুস্থ থাকলে মনে হয় চারদিক অন্ধকার হয়ে আসে। আমার অসুস্থতার সময় যে মানুষটি সবসময় আমাকে সাহস দেয়, আজ সে নিজেই অসুস্থ। গতকাল তো সে নিজেও ঘুমায় নাই আর আমাকেও ঘুমাতে দেয় নাই, যার কারণে সকালবেলা উঠেই বাইরে চলে গেছে। এই তো একদিকে রান্না বসিয়ে দিয়েছি, অন্যদিকে বাজারগুলো সব গুছিয়ে নিতে হবে। অন্যদিকে মা তো আর বসে থাকার মানুষ না, সে এখানে রুই মাছের ডিমগুলো এত সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। আর এখন আমি ছোট ছোট পলিথিনে করে রেখে দেবো। এক এক বেলায় আমাদের যতটুকু দরকার হবে এতটুকু পরিমাণে। আমাদের মাছের ডিম পছন্দ, কিন্তু সবসময় এই ডিমগুলো পাওয়া যায় না। মায়েরা কেন জানি কষ্টের কাজগুলো করতে বেশি পছন্দ করে। আমাকে মাছের ডিমগুলো দিয়ে মা মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে, মানে সব মাছ না, অল্প কিছু মাছ যেগুলো আমরা এখন রান্না করব। বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। তো এখানে হচ্ছে সব ধরনের মশলা আমি একসাথে মিশিয়ে নিয়েছিলাম। আর এবার হচ্ছে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এর উপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এই ধরনের মাছ কষিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর মা চাষিদের মুখে সবসময় শুনতাম মশলা একটু ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু তরকারি খেতেও ভালো লাগে, মাছ মাংস যাই হোক না কেন। এখন আমি রুই মাছের ডিম ভাজি করব। কোন কোন আপুরা মাছের ডিম কিভাবে ভাজি করেন অবশ্যই জানাবেন। এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি আর সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে আমি অল্প একটু সরিষার তেলের মধ্যে ডিমটা ভাজি করে নিব, কারণ ওই ডিম ভাজিটা আমিও খাবো। সকালবেলা তো সবাই নাস্তা করেছে, দুপুরবেলা রান্নাও প্রায় হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখন পর্যন্ত কিছুই খাই নাই। তাই ভাবছি একটা ডাবের পানি খেয়ে নিই। আগেই ডাব কেটে নিয়েছিলাম, কিন্তু ডাবের পানি খেতে একদমই ভুলে গিয়েছিলাম। অনেক আপুরাই আমাকে মেসেজ করেছেন আমি সকালবেলা, দুপুরবেলা এবং বিকেলবেলা কি খাই। আমার এই জার্নিতে সফল হতে পারলে ইনশাল্লাহ আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব। আমি লেবু আর ডাবের পানি ছাড়া কোনো ধরনের ফল খাচ্ছি না, কিন্তু কেন জানি আজকে ডাবের ভিতরের অংশ খেতে মন চাইছে, তাই একটু খাইলাম। অন্যদিকে মা বলতেছিল মাছের পাশে নাকি মাছের ডিম দিয়ে ভাজি করলে আরো বেশি ভালো লাগে, যার কারণে আমি এখানে কিছু মাছের ডিম দিয়েছিলাম। আপনাদের ভাইয়া যেহেতু অসুস্থ, তাই আমি একটু সকাল সকাল রান্না করার চেষ্টা করেছিলাম। আর অন্যদিকে আমি দেখতেছিলাম যে মাছের ডিম দিয়ে আমি কতগুলো ভাগ করতে পেরেছি। আমরা মেয়েরা কত হিসেবি, তাই না? আমার বাসাতে তো কম বেশি মেহমান থাকি, যদি মেহমান আসে আমি দুইটা ভাগ বের করে নেব, তাহলেই হয়ে যাবে। এই মুহূর্তে আমি আমার তরকারিগুলো আলাদা রান্না করার চেষ্টা করি। আমি যেহেতু ঝাল মশলা তেল সবকিছুই কম খেয়ে থাকি, প্রতিদিন আমাদের বাসায় যেই সকল তরকারি রান্না করা হয় সেখান থেকে অল্প অল্প করে তুলে নিয়ে আমি একটা তরকারি রান্না করে ফেলি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।